বিষয় নিয়ে বর্তমানে তোলপাড়, আজ 20 থেকে 25 দিন তোলপাড় চলছে। পল্লীগ্রাম টিভির হিরো শফিক পল্লীগ্রাম টিভিতে নেই। পল্লীগ্রাম টিভি থেকে আপনারা শফিককে বাদ দিলেন কেন?
আমরা শফিককে বাদ দিইনি,
তাহলে ঘটনাটা কি?
শফিক নিজেই পল্লীগ্রাম টিভি ছেড়ে চলে গেছে।
কি এমন ঘটনা ঘটলো যার জন্য শফিক চলে গেল?
সেটা আমি সঠিক বলতে পারবো না যে ও কিসের জন্য চলে গেছে, কিন্তু দেখেন আমার এখানটাতে একটা ছেলে মেয়ে নিয়ে কাজ না, এখানে 130টা ছেলে মেয়ে নিয়ে আমার কাজ। কেউ যদি কারোর যদি আমি খারাপ কাজ দেখি, খারাপ কিছু দেখি, সে যেই হোক, তাতে আমার পল্লীগ্রাম চলুক আর না চলুক, আমি তাকে পল্লীগ্রাম টিভি থেকে বের করে দেবো।
কি খারাপ এমন আচরণ করলো?
কি করেনি সেটা বলেন, যে ও কি করেনি।
অনেক কিছু করেছে।
অনেক কিছু করেছে বলতে আপনি তো পল্লীগ্রাম টিভির ডিরেক্টর, আপনি পল্লীগ্রাম টিভিতে শফিককে নিয়ে 5 বছর কাজ করছেন। অনেক কিছু বলতে কি এমন করেছে যে 5 বছর থেকে থাকার পরেও
এবং শফিক আপনার হাতেই বড় হয়েছে।
সব কথা তো এইভাবে বলা যায় না।
চলে যেতে হলো?
তো আমি বলবো কিছু কথা যেন মানুষ জানুক না, আমাদের তো মানুষ খারাপ ভাবছে যে কেন বাদ দিল, এতদিন ওর কাছে ছিল, এখন কেন বাদ দিল পল্লীগ্রাম থেকে। আমরা সারাদিন খেটে খেটে অডিও করি, অডিও করার পর তারপর ভিডিও হয়, অগ্রিম অডিও করি।
আচ্ছা,
অডিও করার পর আমার ভিডিও করতে বেরিয়ে গেছে, লাস্ট সাহেব আসে না, এখানে আসেই না সকালবেলায়, আমরা পিছন থেকে তুলে আনতে হবে, তুলতে দেখি শফিক নাই। এবার 50টা ছেলে লিগ বেরিয়ে গেছে ভিডিও করতে। শফিক কোথায়? ফোন করে দেখছি, বলছে আমি লালবাগে এসেছি।
আগের দিন জানিয়ে দেওয়া হয়েছে শফিককে।
হ্যাঁ, অডিও পরের দিন ভিডিও হয় আমাদের, এমনি ভয়েস
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সবসময় তো আমাদের আপডেট গ্রুপে দিয়ে দেওয়া হয়।
করে জানি না, ভয়েসও জানিয়ে দিই, ভয়েসও আপলোড দিচ্ছি রাত্রি 7টা 8টার মধ্যে আমার ভয়েস জানিয়ে দিই, কাল ভিডিও আছে, এই অ্যাড্রেস নিয়ে চলে আসবে, আগে জানিয়ে দিই। লালবাগ করতে গেছি, একটা বান্ধবী বেড়াতে এসেছি, ভিডিও আজকে বন্ধ করে দাও, করতে হবে না।
আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমি ক্লিয়ার হই, শফিকের বয়স কত বর্তমানে?
ওই 16-17,
বান্ধবীকে নিয়ে এই বয়সে বেড়াতে গিয়েছে?
ও যখন 13 বছর বয়স এখান থেকে ওই কালচার, এরকম কালচার ছিল। আজকে 130 জন আমরা কাজ করি, তো সব ছেলে মেয়ে আমাদের বাপ মায়ের গার্জেনরা যারা আমাদের ওখানে পাঠায়, আমাদের বিশ্বাস আছে যে ওইখানে গেলে ছেলে মেয়ে ভালো থাকবে, ঠিক আছে, আমরা সেইভাবে আমরা মানে এবারে পরিচালনা করতে চাই। কিন্তু ওকে এমনভাবে মানে ও আচরণ করতে লেগেছিল যা আমাদেরকে আজ মানে একটু মানে টাইট করার চেষ্টা করেছিল, মানে বোঝানোর চেষ্টা করেছিল, হয়তো বুঝতে চাইলো না আমাদের ব্যাপারটা, তাই বেরিয়ে গেছে।
কতদিন থেকে এই খারাপ আচরণটা করছে?
প্রায় 1-1.5 বছর 2 বছর হবে।
আচ্ছা, পল্লীগ্রাম টিভির ওনারের সঙ্গে একটা কথা, পল্লীগ্রাম টিভিতে শফিকের পেমেন্ট নিয়ে কি কোনো অসুবিধা হয়েছে?
দেখেন, আমাদের Palligram TV films and entertainment private limited এটা কোম্পানি করা হয়েছে বিগত 2 বছর আগে।
ঠিক আছে? আমরা আগে কোম্পানি খুলেছিলাম না, এমনি করতাম কাজ, কিন্তু আমাদের কিছু সমস্যা হয়েছিল, যার কারণে আপনার এই টাকা পয়সার লেনদেনের যে ব্যাপার থাকে, তার জিএসটি থাকে, সরকারের অনেক রুলস রেগুলেশন থাকে, সেটাকে মেনটেন করার জন্য আমরা বিগত 2 বছর আগে আমরা একটা কোম্পানি স্থাপন করি, যেটার নাম হচ্ছে Palligram films and private limited. তো আমরা যদি কারোর কিছু খারাপ আচরণ দেখি, মানে আমাদের রুলস রেগুলেশন যেগুলো মেনটেন করতে বলা হয়েছে সেগুলো যদি মেনটেন না করে, তাদের পেমেন্ট হোল্ড করা হয়। শফিকেরও 2 মাসের পেমেন্ট হোল্ড করা হয়েছিল, হয়নি তা না, হয়েছিল। তার একটা এই কারণেই যে ও রুলস রেগুলেশন সেগুলো মেনটেন করেনি। আমার এখানটাতে 130টা ছেলে মেয়ে নিয়ে কাজ, প্রত্যেকটা ছেলে মেয়ের বাড়ি থেকে ভরসা করে, ভরসা রাখি যে আমি আজ আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়েটাকে পাঠাচ্ছি, সে বড় কিছু হবে। এই তো আজকে সবারই মানে অনেকেরই আছে যাদের অভিনয়ের প্রতি ভালোবাসা, অভিনয়ের প্রতি এর জন্যই আমাদের এখানটাতে আসে। কিন্তু সব বাপ মা কিন্তু মেয়েদেরকে ছাড়ে না, যাদের প্রতি ভরসা আছে, যে মেয়েটার প্রতি ভরসা আছে যে না আমার মেয়েটা ওখানে কিছু করবে না, সে নিজের পায়ে দাঁড়াবে, ভরসা হয়েছে বলে কিন্তু মেয়েটাকে দিয়েছে আমাদের এখানটায় কাজ করতে। সেই মেয়েটা এসে যদি এখানে কোনো খারাপ আচরণ দেখি, কোনো খারাপ কিছু, কারোর সাথে প্রেম আলাপন দেখি, কারোর সাথে রিলেশনশিপ করে, তাহলে সেগুলো কাদের দেখা উচিত? আমাদের দেখা উচিত তো?
অবশ্যই অবশ্যই
না দেখা উচিত না বলুন?
আমরা গার্জেন,
অবশ্যই।
তাহলে আজকে শফিক যেগুলো করেছে, ও আমাদের প্রথম একটা, ওকে যদি বাদ দেওয়ার হতো তাহলে আমি প্রথম যখন শুরু করেছিলাম 2020 সালে, তার 1 মাস পরে বাদ চলে যেত।
তখনও কি খারাপ আচরণ ছিল?
না, তখন খারাপ আচরণ ছিল না, তখন ওকে একটা দিয়েছেও ভালো ছেলে বলে, সত্যি কথা বলতে ওকে আমি নিজের ছেলের থেকেও বেশি ভালোবাসি, ঠিক আছে? আমার ছেলে হলেও মানে আমি ঠিক এটাই করতাম ওর সাথে যেটা করেছি, ঠিক আছে? বলা তো দেখেন, আপনি আপনার ছেলে যদি বেপথে যায়, নেশা ভান করে, যদি কোনো মেয়ের সঙ্গে কিছু মানে রিলেশনশিপ করে, তাহলে সেটা তো আপনার বলার কর্তব্য।
অবশ্যই বলা কথা, তাকে তো আমি শাসন করবই।
বলবেন না আপনি? বলবেন না?
অবশ্যই
আজ কি এই শফিক স্টার, শফিক আজকে নায়ক, আর ও নায়ক বলে কিন্তু ওর পিছনে 20টা মেয়ে কেন, আরো হাজার মেয়ে ঘুরবে। সেটা দেখা কিন্তু ওরই দায়িত্ব, যে আমাকে সেভ রাখার দায়িত্ব কিন্তু ওর। কার সেটা? কার সেভ রাখার দায়িত্বটা কার?
অবশ্যই অবশ্যই।
ওর না, আপন দায়িত্ব না।
আপনার আমার দায়িত্ব থাকবে, নিজের দায়িত্ব।
হ্যাঁ হ্যাঁ।
আমি যদি ও আজকে নায়ক, আমি আমার সেলিব্রিটি, আমার অনেক ফ্যান ফলোয়ার্স আছে, আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তাদেরকে যদি ও যদি মানে রিলেশনশিপে যায়, তো একটা মেয়ে না, ও হাজার মেয়ে পাবে।
আমরা পল্লীগ্রাম টিভির ডিরেক্টর ভাই হারুনের কাছে একটা প্রশ্ন করছি।
শফিকের একটা ভিডিও কয়েকদিন থেকে সোশ্যাল মিডিয়ায় আমরা দেখছি, একটা মেয়ের সঙ্গে আপত্তিকর একটা ভিডিও, যে ভিডিওটা কেউ আশা করেনি, এইরকম একটা ভিডিও দেখলাম। এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এ তো সামান্য ভিডিও, এর চেয়ে আরো মানে খারাপ ভিডিও পোস্ট হতে পারে, কারণ ও যেভাবে চলে, যেভাবে ওর আচরণ, এইগুলি টাইট করার জন্যই আমরা শফিককে বুঝিয়েছি অনেকদিন, অনেকভাবে বুঝেছি। এই বোঝানোর আমাদের হয়তো বেশি বোঝানো হয়েছে, হয়তো টাইট করতে পারেনি বলে ওই আমাদের কাছ থেকে বেরিয়ে গেছে, এতটুকুই। এইগুলি আটকার চেষ্টা করেছিলাম আমরা।
আর বাপকেও মোটামুটি কম হলেও হাজারবার ডাকা হয়েছে ওর বাপ।
আর বাপ অনেকবার ডেকেছি এখানে।
এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, এগুলো সব বিষয় নিয়ে।
এসব এই বিষয় নিয়ে নে, এই বিষয় নিয়ে না, আরো অনেক কিছু, যেমন ধরেন না থাক ওসব কথা ফালতু বলা ছেড়ে দিন।
আর একটা বিষয় আছে এখানে, অনেক কিছু, বেশি কিছু বলার দরকার নাই। এমনও কিছু হয়েছে, আমরা ভিডিও করতে যাই, আমাদের পল্লীগ্রাম টিভি অনেক ফেমাস, আমরা তো অনেক দর্শক আসে দেখতে, ওদের সামনে সিগারেট ওপেন, এই সবই সিগারেট চাইলে মানে ওর বাবার টাকা খাচ্ছি না, নেট টাকা খাচ্ছি, এই যে ডায়লগ। হ্যাঁ, কোনো সিন করছে, সারা রাত কোথায় ছিল কি জানি, ঘুমিয়ে আছে, ঢুলছে, এই সবই ভালো করে চিন্তা কর, দেখো বেশি বারবার করবো না, মানুষের সামনে আমাকে অপমান করছে। এমন দিন আছে আমি কোনোদিন কেঁদেছি, ওকে বলতে গিয়ে আমার কথা একটা শোনে
আপনি যাকে 5 বছর থেকে বড় করে তুললেন, 5 বছর ধরে যাকে স্টার করে তুললেন, সে আপনাকে অপমান করে?
মানুষের সামনে, সবার সামনে। আমরা কি শফিককে, আমি শফিকের জন্য আমার জান কাঁদে, আমার ভাইয়ের মতো দেখি, নিজের ভাইয়ের মতন, মায়ের পেটে ভাই যখন দেখে না, ওইভাবে দেখতাম আমাকে। কোলে কোলে এসে ভিডিও করেছি, অনেকদিন পালিয়ে গেছে মাঠে, ভিডিও করবো না বলি মাঠে ধরে এসেছি। হ্যাঁ, ওর বাবা আমার গলা ধাক্কা মেরেছে, ভিডিও করে আমার ছেলে খাবে না, সর আমার বাড়ি থেকে। তা আমার কুকুরের মতন ঘুরে এসে আবার তারপর ঘেউ ঘেউ দেন না চাচা ভিডিওটা করতে নিয়ে যায়। হ্যাঁ, এইভাবে অপমান খেয়েছি। তারপর সব এই জায়গায়।
শফিককে নিয়ে আপনিও তো ভিডিও কিছু করেছেন, আপনার ডিরেকশনে শফিক ভিডিও করেছে, তার আচরণটা কেমন ছিল?
দেখেন, আমাদের পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রতিনিয়ত সামাজিক ভিডিও হয়। আমরা ভিডিও করি সমাজের কিছু ঘটে চলা কাহিনী, যেগুলো আমরা চিত্রনাট্যের মাধ্যম দিয়ে প্রত্যেকটা অডিয়েন্সের সামনে এনে দিই। আমাদের প্রতিটা ফ্যান আছে, ছেলে থেকে, মা থেকে, বাবা থেকে, প্রত্যেকে। তো আমাদের শফিককে নিয়ে আমাদের ভিডিও কন্টিনিউ হয়। তো শফিকের অনেক চালচলন অনেক খারাপ, বিভিন্ন রকম। সে আমাদের পল্লীগ্রামের ডাটা বিভিন্ন জায়গায় সেল করে, নিজের আইডি পল্লীগ্রাম থেকে রিলস কেটে কেটে আইডি বানায়, সেইগুলোকে বিভিন্ন জায়গায় সেল করে। এই মানে এমন কোনো কাজ নেই, সে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্কর কারণে সে দেখা যাচ্ছে যে সেই মেয়েগুলো ওখানে হোটেলে যায়, মানে আমরা শুনতেই থাকি কন্টিনিউ। এবার কি হয়েছে, রিসেন্ট যে ঘটনাটা একটা দেখেছেন, খুব ভাইরাল হয়েছে যে ঘটনাটা, এটাতে আমরা পল্লীগ্রাম তরফ থেকে প্রত্যেকটা অডিয়েন্সের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিই, কারণ আমরা এই ধরনের ভিডিও তৈরি করতে চাইনি।
এইগুলোকে আমরা প্রশ্রয় দিইনি, কারণ আমাদের ভিডিওটা সবাই দেখে এবং সবাই আমাদেরকে শুধুমাত্র এই সামাজিক ভিডিও বলে আমাদেরকে এতটা ভালোবাসা দেয়। সেই জায়গা থেকে আমাদের যারা চ্যানেল কর্তৃপক্ষ আছে, আমাদের অনার থেকে শুরু করে আমাদের আরেক ডিরেক্টর ভাই এবং যারা আদার্স সবাই আছেন, তারা প্রত্যেকেই একটা কথাই যে তুই এই নোংরা পথে যাস না, যাস না, যাস না। এত গাইডের পরেও সে পল্লীগ্রাম থেকে নিজে ছেড়েছে, পল্লীগ্রাম থেকে কেউ বের করে দেয়নি, সে নিজে থেকে চলে গিয়েছে। কারণ তার সেই নোংরা রাস্তা থেকে আমরা বাধা দিচ্ছিলাম, সে যেন নোংরা রাস্তায় না যায়, সে যেন সুষ্ঠুভাবে চলতে পারে, কারণ সে একজন সেলিব্রিটি। কারণ সে যেটা করবে আজকে তার যত ফ্যান ফলোয়িং আছে ফলো করবে, সেটাই করবে, একটা বাচ্চা থেকে শুরু করে সব আইডল
আর সে হাজারো মানুষের আইডল। একটা জিনিস ভাববেন, সে আজকে সমাজ শফিককে দেখে শিখবে, শফিককে দেখে শিখবে। তো আজকে ও হাজারো হাজারো কেন কম বলা হচ্ছে, লাখ লাখ তার ফ্যান ফলোয়ার্স আছে শফিকের।
অবশ্যই
শফিক যদি চুল যদি ধরেন একটু ভুলভাল করে কাটিং করে, ধরেন এদিকটা বেল করলো, এই সাইডটা বেল করলো, সে তার দর্শকটা কি, তার ফ্যান ফলোয়ার্সটা কি ভাববে যে না আমার হিরো করেছে, আমাকেও এটা করতে হবে, ভাববে কি ভাববে না?
সেটাই করবে।
অবশ্যই।
আর আমাদের যে শ্রেণীর, সত্যি বলতে আমাদের যে শ্রেণীর মানে অডিয়েন্স, ঠিক আছে, সব গ্রামের, আমাদের গ্রাম বেসটাই বেশি, ঠিক আছে। শহর বলতে গেলে এদিকে আপনার ওই 40% অডিয়েন্স আমাদের বাংলাদেশি, 35% অডিয়েন্স আমার বাংলাদেশি, 65% ইন্ডিয়া, ঠিক আছে।
35%
এর ভিতরে হয়তো 2-1% ভাগ ভাগ আছে, মালয়েশিয়া, কাতার, হ্যান ত্যান এদিক আছে। তো বেশিরভাগ আমার অডিয়েন্স কিন্তু এই গ্রামের মানুষ, সহজ সরল মানুষগুলো।
যেখানে বাঙালিরা আছে।
তো এই সহজ সরল মানুষগুলোকে আমরা যে বার্তাটা দিচ্ছি, যে অডিয়েন্সগুলো দেখছে আমাদের ভিডিওগুলো, তো সেই মানুষগুলো তো খারাপ পথে যাবে ওকে দেখে। আজকেও কানের দুল পড়ছে, চুল কালারিং করছে, চুল কাটিং দিচ্ছে, এগুলো যদি বলতে যাচ্ছে যে কালকে তোর এই নায়ক তো অন্যরকম আছে, গ্রামের একটা সহজ সরলের একটা নায়ক আছে, যে সহজ সরলের রুল করতে হবে তোকে, তুই যে এই কাটিংটা দিয়ে এসেছিস দেখি তো তোকে ছাপড়ি লাগছে, তোকে এটা চলবে না। তোমার মন গেলে তুমি ভিডিও করো, না মন গেলে না করো, আমার কাটিং চেঞ্জ হবে না।
আচ্ছা, আপনার শফিকের কথা।
কি করবে তুমি?
আচ্ছা, আপনি তো একজন নৃত্য শিল্পী, নৃত্য শিক্ষকও। শফিককে কয়েকদিন আপনি
ডান্স প্র্যাকটিস
ইয়েতে নৃত্য শিখিয়েছেন, তার আচরণটা কেমন ছিল?
বলতে গেলে ছেলেটা যখন, আমি তো অনেকদিন ধরেই পল্লীগ্রামের সঙ্গে জড়িত, হারুন ভাই, রবিউল ভাইয়ের সঙ্গে, আরো আমরা প্রত্যেকেই যেহেতু একই কাজের সঙ্গে যুক্ত, তো প্রথম থেকে ছেলেটাকে প্রথম দিকে বেশ ভালোই মনে হতো। তারপরে ইদানিং দেখছি ছেলেটার আচরণ বদলাচ্ছে, তার চলাফেরা বদলাচ্ছে, তার পোশাক, তার চুল কাটিং, তার মানে বিভিন্ন কিছু কিন্তু যেন বদলিয়ে যাচ্ছে।
এই যে ওকে যেমন হচ্ছে একটু আগে ভাই বলছিল যে যেমন হচ্ছে ও যদি চুল কাটে, ও যেমন জামা পরবে, মানে ও মানে কানের পড়ছে, এগুলো দেখে কি হবে, সমাজের কাছে বার্তা কি যাবে, ওর লেভেলে যে মানুষগুলো আছে, যারা 15-16 বছরের বয়সী ছেলেরা যারা আছে, তারা কিন্তু ওর মতো করে চলাফেরা করবে। তাহলে সমাজের কাছে কি মানে যাবে, একটা খারাপ বার্তা যাবে। সমাজ মানে সমাজ, আমরা তো সমাজ ব্যবস্থা বসবাস করি, সাধারণ মানুষ কিভাবে পল্লীগ্রাম মানে খুব খারাপ ভিডিও বানায় এই ধরনের করে, পল্লীগ্রামের কিন্তু দোষ চাপবে গায়ে। তাই পল্লীগ্রামের যারা ডিপার্টমেন্টের দায়িত্বে আছেন তারা বারবার ওকে বুঝিয়েছে এভাবে চলাফেরা করা যায় না, তুই এভাবে চুল কাটিস না, বা ধরে নিন একটা ওর একটা হচ্ছে বন্ধুর সিন আছে, চুলটা নর্মালি রাখতে হবে, কিন্তু ও চুল কি করেছে এদিক দিয়ে এদিক দিয়ে উড়িয়ে দিয়ে সামনের মরগ কাট করে দিয়েছে। তাহলে এইটা যখন শুটটা যখন নেবে তাহলে তখন কত সমস্যা হবে।
একদম বিশ্রী,
এই যে একটা বিষয়, এই বিষয়গুলো নিয়ে ওকে বোঝানো হয়েছে। তারপরে হচ্ছে আমি যতদূর শুনেছি, আমি শুনেছি এটা যে ও নেশা, এমন কোনো নেশা নাই যে যেটা করে না। এইবার আপনি, হ্যাঁ আমার সামনে তো দুদিন করেছে, কিন্তু আমি ধরেন না কি বলুন তো, আমি একজন শিক্ষক মানুষ, আমি তো ওদের সামনে যেতে দূর দিয়ে বেরিয়ে চলে গেছি, ও যেন আমাকে দেখতে না পায়, আমি যেন ওকে দেখতে না পাই, সম্মানটা বজায় থাক।
না, আপনার সামনে তো নেশা করেছে। হ্যাঁ,
এইবার হচ্ছে আমি ধরেন ও ধরেন এরকম কাজ করছে, এরকম কাজ করলে ধরেন আমরা পাবলিক প্লেসে ধরেন বিভিন্ন জায়গায় কাজ করি, এবার আমাদের পল্লীগ্রামের ছেলেমেয়েরা ধরেন রাস্তাঘাটে কোনো কিছু একটা দুর্ঘটনা যদি কোনো কিছু ঘটিয়ে দেয়, ওইটা কিন্তু যে কেউ ফেম মোবাইল বন্দি করবে, করে ওটা ভাইরাল হতে পারে, পল্লীগ্রামের গায়ে দোষ পড়বে।
একদম
কিন্তু পল্লীগ্রাম ওকে বারবার মানে বুঝিয়েছে, এবং আমিও অনেকবার ওকে মানে এই পথে মানে ভালোভাবে চল, স্মোক করিস না এগুলো বলেছি, কিন্তু স্মোক তো সামান্য একটা ব্যাপার, কিন্তু ও এত বড় বড় কাজ করে, মানে মানে আপনিও মনে হয়, আপনি একজন সাংবাদিক মানুষ তো আপনিও ভয় পাবেন।
যেটা কল্পনার বাইরে।
রবিউল ভাই মানে ওকে বা আরো অ্যাক্টার যারা আছে তাদেরকে এতটা ভালোবাসে, মানে এটা বলে বোঝানো যাবে না, মানে ভীষণ ভালোবাসে এবং নিজের ছেলের মতো। একটু আগে বললো
আরে একটা আইফোন 3 মাস ব্যবহার করে, আবার এসে রবির সঙ্গে মামা একটা মোবাইল দাও, আবার 3 মাস মোবাইল কিনে। ওর ভালোবাসার জায়গা ও নিজে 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 পায় নিজে করবে।
আচ্ছা, শফিকের বিয়ে হয়েছে এরকম একটা সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এবং একটা মেয়ের ছবি দেখা যাচ্ছে। শফিকের বিয়ে হয়েছে, এই বিষয়টা কতটা সত্যি?
বিয়ে বলতে গেলে আমরা তো জানি সরকার নিয়ম অনুযায়ী 18 বছর না হলে বিয়ে হয় না, 21 আর 18, ওর তো বয়স 17, তার শুনছে নাকি বিয়ে হয়েছে। এটা ওটা বউ না মানে গার্লফ্রেন্ড আমার জানি সঠিকটা। এমন দিন আছে হঠাৎ ফোন আসছে আমার কাছে যে শফিক অমুক যায় মদ খেয়ে পড়ে আছে। শুধু পল্লী মান সম্মান চলে যাবে, আমাদের মান সম্মান চলে যাবে, ছুটি গেছে এখানে রাত্রে গাড়ি করে তুলে নিয়ে বাড়িতে ভালোভাবে এই শুয়ে দিয়েছে, বাপ বলেছে তুমি ছেলে কন্ট্রোল করো, সব মানে জ্ঞান ফিরেছে। তারপরে সকালবেলায় 2 ঘন্টা বুঝে হয়তো অটোই করে নিয়েছিল, সারাদিন ওকে বোঝাতে দিন কেটে গেছে। 130টা লোক ছুটি দিন সব সবকে বোঝালাম 3-4 জন এখানে করছে মান সম্মান যাবে আমাদের পল্লীগ্রামে, কত দিক দিয়ে বুঝিয়েছে ওকে, হাত পর্যন্ত ধরেছে কত এক করিস নি।
শফিক পল্লীগ্রাম টিভি থেকে চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির কি কোনো ক্ষতি হবে?
দেখেন, শফিক চলে যাওয়ার পরে পল্লীগ্রাম টিভির 1%ও ক্ষতি হবে না। তবে যদিও ক্ষতি হয়, আমি ধরে নিলাম শফিক চলে গেছে বলে পল্লীগ্রাম টিভি আমার বন্ধ হয়ে গেল, আমার বন্ধ করে দিতে রাজি আছি, আমার কোনো সমস্যা নেই।
কিন্তু
আমার এখানে 130টা ছেলে মেয়ে বাচ্চারা কাজ করছে, তো ধরেন শফিক বেরিয়ে গেছে, একজনের জন্য আমার 129টা ছেলে মেয়ে কাজ হারা, তারা খেতে পাবে না, কোনো সমস্যা নেই আমার তাতে, আমারও কোনো সমস্যা নেই। কিন্তু আমি অন্যকে কখনো প্রশ্রয় দিব না,
যে কেউ,
সে যেই হোক। তার ভুল দেখলে আমি তাকে ওয়ার্নিং দিব, বারবার করে বোঝাবো, বোঝানোর সত্ত্বেও যদি না হয় তাকে আমি চ্যানেল থেকে বের করে দেবো। কিন্তু এই পর্যন্ত শফিকের আসেনি কো, তাকে বোঝানো হয়েছে, ওয়ার্নিং দেওয়া হয়েছে, সে নিজেই চলে গেছে। কিন্তু ও যদি না যেত তাহলে হয়তো 2 মাস 3 মাস যদি কন্টিনিউ এইভাবে চলতোই, ঠিক আছে, আমি বের করে দিতাম। মানুষের ভালো লাগবে না ওকে দেখতে, কখন ভালো লাগবে না মানুষের। ও এই ফেমাস জায়গাতে এসছে কেন? ওর প্রত্যেকটা কথা কে বলেছে? ও বলেনি,
আমরা বলেছি।
আমরা বলি।
গ্রেটার রাইটার বলি।
বলে এসে ওর প্রত্যেক।